আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সব নতুন নতুন প্রিন্ট আসছে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই?
ফার্স্টে এই প্রিন্টটা
এটা দেখাই, ল্যাভেন্ডার। যারা একদম সোভার টাইপের কালার পছন্দ করেন রেগুলার ইউজের জন্য, এটা কিন্তু যারা বোরখা পরেন সে জামা পরে ইউজ করতে পারবেন, কারণ লম্বা আছে 52-54, তাই না? ভিতরে ইনার হবে, হাতাটা স্মোকি আছে। আবার যারা গাউন ইউজ করেন তারা ইউজ করতে পারবেন। কোমরে বেল্ট আছে, ছোট করে করতে মানে পড়তে পারবেন। এটা মোটামুটি 30-32 বডি হলেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44।
44 পর্যন্ত, 52 54,
আর লম্বা তো বলেই দিলাম 52-54। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নতুন কালার আসছে প্লাস হিট কালার আসছে। ল্যাভেন্ডারটা কিন্তু প্রচুর হিট, বিশেষ করে ল্যাভেন্ডারের মধ্যে যে ফ্লোরাল প্রিন্টটা, দেন এই কালারটা কিন্তু নতুন আসছে, প্রিন্টটাও সুন্দর, পুরোটাই প্রিন্ট করা, ভিতরে ইনার করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
একদম স্টুডেন্ট বাজেট ভিউয়ার্স, 750 একটা গাউন পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে গ্রিন কালার, একই দাম 750 টাকা।
750। আর ফুল ইনার করা এটা।
ফুল ইনার করা আছে, ভিতরে ম্যাচিং ইনার, 750-এ পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটটাও খুবই সুন্দর এবং কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রাইসটা একই থাকছে 750 টাকা।
750,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটার কালারটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এবং প্রাইসটাও একই থাকছে 750 টাকা।
750,
নেক্সট এইটা একটা কালার আছে, দেখুন পেঁয়াজ কালার, এই প্রিন্ট আবার নতুন আসছে। হ্যাঁ, পেঁয়াজ কালারের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই থাকছে মাত্র 750 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে, সেম দাম
750,
750 টাকা। দেন এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, এই যে প্রাইসটা কি 750 টাকা।
750,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, প্রাইস একই থাকবে মাত্র 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ব্লু প্রিন্ট করা, সেম দাম 750-এ।
750।
এই যা 750 টাকা প্রাইস পড়ছে। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 নম্বর চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।